বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছে। আমরা বলতে চাই যে মৎস্যজীবী দল এটা জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। উনি উনিশশো উনআশি সালে এই দল প্রতিষ্ঠা করে গেছেন নিজের হাতে। তো আমরা এই দলে রাজনীতি করি। এই দলটা শক্তিশালী করার জন্য আমরা বিভিন্ন ওয়ার্ড এবং মহানগরের বিভিন্ন নেতা কর্মী আছে বা যারা কর্মী আছে তাদের সাথে আমরা কথা বলি। এটা সংগঠিত করার জন্য অনেক করে যাচ্ছি এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা মৎস্যজীবী দল সবসময় ছিলাম। আঠাশে অক্টোবর আমরা ঢাকায় গিয়ে প্রোগ্রাম করেছি এবং আমি সহ আমাদের নেতৃবৃন্দরা অনেক কষ্ট হচ্ছে, মামলা হামলার শিকার হয়েছে। এই আওয়ামী লীগের দোসররা আমাদেরকে বাসায় থাকতে দেয় নাই, আমাদের বাসার বাইরে হতে হয়েছে। পুলিশ দিয়ে, র্যাব দিয়ে তারা আমাদেরকে হয়রানি করেছে বিভিন্ন সময়ে। তা আমি এটা বলতে চাই, এখন বিএনপি যেহেতু স্বৈরাচার হাত শেখ হাসিনা এই একটা গণ উদ্যমের মাধ্যমে দেশ থেকে পলায়ন হয়েছে, এখন বিভিন্ন ভাবে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী দল ময়মনসিংহ মহানগর শাখা সবসময় প্রস্তুত।
শুভ শুভ দিন, মৎস্যজীবীর জন্মদিন, মৎস্যজীবীর জন্মদিন, আজকের এই দিনে জিয়া তোমায় পরে।
বিভিন্ন দল বিভিন্ন নামে বেনামে সংগঠন তৈরি করে দেশের ভিতর আবার আরেকটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। এই অস্থিতিশীল পরিবেশের মোকাবেলা করার জন্য আমরা বাংলাদেশে মৎস্যজীবী দল যে অগ্রণী ভূমিকা রাখতে পারে তা হয়তোবা অন্যান্য যে নতুন সংগঠন হচ্ছে তাদের ধারণার বাইরে। আমরা তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে বলতে চাই, বাংলাদেশে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের সীমানা মাটিকে নিয়ে যদি আপনারা কোনো ধরনের ষড়যন্ত্র তৈরি করেন তাহলে আমরা তা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ।